দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই আজকে?
এই দাম দর চলতে আছে ভাই, কিছু কিনছি।
কত বলছেন? কত বলছেন এটা?
এটা 45, নিচে 53।
হ্যাঁ, কত চাই উনি? 53। বেশ শাহীওয়াল জাতের ষাঁড় বাছুরগুলো দেখাশোনা চলছে।
চাচা
কত বলছেন? 30। কত চাই উনি?
চাচা আছে
চাই কত?
36।
36। 36। হ্যাঁ, দর্শক শুনছিলেন 36 চাই।
ওইটাও পছন্দ হচ্ছে, এটাও পছন্দ হচ্ছে। আমি বলছি
কত বলছেন?
আমি বললে 38.5 চাই, এই 31 হলে না হবে।
কত বলছেন আপনি? 31 হলে নেওয়া যাবে। সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো।
আর ওটা দাম বলছি 33।
ওটা কত? 33।
33।
33।
হাট ভেঙে গেছে ভাই, কাদা, রাত্রে বৃষ্টি হয়েছে তো।
আচ্ছা আচ্ছা, রাত্রে বৃষ্টি হয়েছে। সুন্দর সুন্দর মানের বাচ্চা এগুলো, কোয়ালিটি সম্পন্ন।
কত বলছেন? কত?
21 চাই, আমি 20 ভাঙতে বলছি।
20 ভাঙতে বলছেন, 21 চাইছে।
হ্যাঁ 21 চাইছি। এটা ভাইয়ের
আচ্ছা, 21 চাই। আর দর্শক শুনছিলেন
ভাঙা যাবে না, অল্প ভাঙ। ওইটা দাম দিছিলাম ভাই, ওই 40-এর উপরে চাই ভাই।
কত?
আমি 32।
32। 32। বকনা না ষাট?
ফ্রিজিয়ান, এটা ষাট ফ্রিজিয়ানের মধ্যে ভাই, জাত ফ্রিজিয়ান, বাচ্চার পার্সেন্ট ভালো,
ষাঁড় বাচ্চা। বাস জাত ফিজিয়ান, পার্সেন্ট ভালো,
একের পার্সেন্ট আর হয় না ভাই।
একের পার্সেন্ট। এরকম করে এরকম আর হয় না।
এর হ্যাঁ না না,
আচ্ছা, বেশ সুন্দর মানের বাচ্চাগুলো।
ও 35 হলেও নিলাম হয়, নিলাম
35 হলে নিলাম হয়।
হয় না, সুন্দর করে তো ওরা নেবে। ওটা মুখ পছন্দ তোমার তো 1000 দাম আর 1000 দামে যাচ্ছে না, 1000 দামে নিবি। ওটা খারাপ নয়, ইনকা বাজার ধরো, ইনকা বাজার খুব খারাপ, বাজার বাজার খুব খারাপ।
ভাই। এটা 21.5 বলছে,
বকনা কত চাই উনি?
উনি 23 চাই,
23 চাই। চমৎকার চমৎকার বাচ্চা, বকনা বাচ্চা।
21.5 বলছে।
বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
এটা 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস। হ্যাঁ,
আর মঙ্গলবার আসে আফতাবগঞ্জ ঢুকে, এটা শনিবার নয়।
45 করে কিনে নিয়ে
রে কাদো দেখা রে, কাদোগুলা দেখা। বাচ্চা কম হারে কোন শালা দিবে
ভাই। আমি 20,000, উনি 23.5
উনি 23.5, তুমি 20। আচ্ছা, ক্রস বকনা, বেশ সুন্দর মানের বাচ্চা।
খরচ কিছু মানে বকনা 2-3টা নিতে দিল পারি, ষাট তো 6টা হয়েছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, বকনা 2-3টা। আচ্ছা আচ্ছা,
টাকা দিলে তো কোনো গণবে।
33
33। কত বলছেন?
28,
কত?
28 বলছি ভাই।
28। 28। ওইটা কত বলছেন?
বলতেছি 30।
30। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
6টা হয়েছে।
চলেন আমি একটু দেখি।
60 60
ষাঁড় বাচ্চা, চলেন।
গাড়ি আছে উঠাবে।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ পর্যন্ত অবস্থান করছি। এই কেমন দামে এই গরুগুলা কিনলাম আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে কয়টা হলো এখানে?
6টা হয়েছে ভাই, আর দুটো কিনবো।
6টা। আর দুটা কিনবেন? তাহলে কত করে পিস হয়েছে?
এগুলো এই দুটা 38.5 করে।
38.5।
হ্যাঁ, আর এটা 36.5 করে।
আর এ পাশেরগুলা 36.5 করে। আচ্ছা দেখি গরুগুলো সুন্দর ভালো।
একটা করে দেখেন
আচ্ছা এটা একটা, এটা একটা,
এটা।
এটা একটা,
জি,
এটা একটা, এটা একটা, এটা একটা, এটা একটা। আরও কিনবেন?
আর দুটা।
আর 6টা হয়েছে।
হ্যাঁ, 6টা হয়েছে, আর দুটো কিনবো।
ওই দুটা কত বললেন?
38.5।
38.5। 38.5। আর এই পাশেরটা
এটা হচ্ছে 36,800।
36,800। এই পাশেরটা 36.5 করে তিনটাই।
এটা হলো 36.5 করে তিনটা।
আচ্ছা বেশ সুন্দর সুন্দর গরুগুলো কালেকশন। কই ভাই কই?
আছে
তাহলে মমিন ভাই এগুলো আজকে কার জন্য কিনলেন?
ভাই জন্য
বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা কোথা থেকে আসছেন?
আমরা কুষ্টিয়া মেহেরপুর।
আচ্ছা ভাইদের কিভাবে পাইছেন আপনারা?
জি, আমার এই ভাইয়ের পরিচিত, আমার ছোট ভাই আর আমার এই বড় ভাইয়ের পরিচিত।
আচ্ছা আচ্ছা, তো কেমন সহযোগিতা করলো মমিন ভাই?
জি, খুব ভালো মানুষ, আমি খুব সন্তুষ্ট।
মমিন ভাই কেমন সহযোগিতা করলো আপনাকে? আপনি সন্তুষ্ট? আচ্ছা দোয়া করে দেন একটু ভাইয়ের জন্য।
আমি অবশ্যই আমি দোয়া করি ভাইয়ের জন্য সবসময়, কারণ আমরা নতুন এসেছি, তারপরে যে ভাইরা আমাদের মেহমানদারি করেছে, আমরা আসলেই খুব খুশি, আসলেই খুশি, খুব খুশি।
আচ্ছা খুশি? আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
মন মানসিকতা খুবই ভালো, দুই ভাইয়েরই ভালো। ওকে ভাই।
আচ্ছা মমিন ভাই, এই যে এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা কীভাবে পাবে দর্শক আপনাকে?
ফোন নম্বরে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা ফোন নাম্বারটা বলেন তো একটু আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
01701536966। হ্যাঁ, সব সময়।
আচ্ছা গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া 8,500, 8,500 চাইছে, 8,000, 8,000-এর মধ্যে হবে।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে।